Assalamualaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় মা এবং বোনেরা, প্রিয় ভাইরা আমার, যখনই আপনারা ঘরে প্রবেশ করবেন এই ছোট্ট দোয়াটি পাঠ করে নেবেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঘরকে হেফাজতে রাখবেন। আপনার ঘরের মধ্যে সকল প্রকার শয়তানের যে সমস্ত ওয়াসওয়াসা রয়েছে, শয়তানের যে বিষয় রয়েছে, এই সকল শয়তানের যত রকমের সমস্যা রয়েছে সব সমস্যা থেকে আপনি হেফাজতে থাকতে পারবেন। আমার প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ মুসলিম শরীফের 2018 নাম্বার হাদিসের মধ্যে আল্লাহর নবী পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি ঘরে প্রবেশের সময় ছোট্ট একটি দোয়া রয়েছে, দোয়াটি পাঠ করে, তাহলে শয়তান তার সাথীদেরকে বলতে থাকে, এই ঘরে আমাদের কোনো থাকার জায়গা নাই। আর যখন বিসমিল্লাহ বলে খাবার খায়, তখন শয়তান তাদের সাথীদেরকে বলতে থাকে, এই ঘরে আমাদের খাওয়ারও কোনো জায়গা নাই। তাহলে আমরা হাদিস থেকে বুঝতে পারলাম, যদি ঘরে প্রবেশের সময় ছোট্ট একটি দোয়া পাঠ করেন, তাহলে আপনাদের ঘরের মধ্যে শয়তান কোনোভাবেই বাস করতে পারবে না। খাওয়ার শুরুতে দোয়া পাঠ করলে তাহলে শয়তান খাবারও কোনো জায়গা পাবে না। আর যদি কোনো ব্যক্তি ঘরে প্রবেশের সময় দোয়া পাঠ না করে, তখন শয়তান তার সাথীদেরকে বলতে থাকে, এই ঘরে আমাদের থাকার জায়গা হয়ে গেল, এই ঘরে এখন থেকে আমরা থাকতে পারবো, আর এই ঘরের মধ্যে যারা থাকে তাদেরকে সুন্দরভাবে ওয়াসওয়াসা দিতে পারবো। এখন যদি আপনি ঘরে প্রবেশের সময় দোয়া পাঠ না করেন, তখন শয়তান আপনাকে ওয়াসওয়াসা দিতে পারবে, শয়তান আপনাকে বশ করতে পারবে, আপনাকে অলস বানাতে পারবে, আপনাকে নামাজ থেকে গাফেল রাখতে পারবে, আপনি কোনো ভালো কাজ করতে পারবেন না, কারণ শয়তান আপনাকে সব সময় ওয়াসওয়াসা দিয়ে আপনাকে খারাপ পথে নিয়ে যাবে। এই জন্য ঘরে প্রবেশের সময় যদি একটি দোয়া পাঠ করেন, শয়তান আপনাকে কোনোভাবেই ওয়াসওয়াসা দিতে পারবে না, কুমন্ত্রণা দিয়ে আপনাকে কোনোভাবেই খারাপ কাজ করাতে পারবে না। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি ঘরে প্রবেশের সময় দোয়া পাঠ না করে এবং যদি কোনো ব্যক্তি খাবার শুরুতে দোয়া পাঠ না করে, তখন শয়তান ওই ঘরের মধ্যে তার সাথীদেরকে বলতে থাকে, এই ঘরের মধ্যে আমাদের খাবার জায়গা হয়ে গেল, এই ঘরের মধ্যে লোকজন যখন খাবে তখন আমরাও খেতে পারবো তাদের সাথে, কারণ ওই লোকেরা খাবার শুরুতে খাবার যে দোয়াগুলো রয়েছে, সুন্নত তরিকায় যে দোয়াগুলো রয়েছে, এই দোয়াগুলো পাঠ করে নাই, যার কারণে আমরাও খাবারের মধ্যে অংশগ্রহণ করতে পারবো।
আমার প্রিয় মা এবং বোনেরা, আমার প্রিয় ভাইরা আমার, যে সমস্ত মা বোন দোয়া কালাম পাঠ করেন বিভিন্ন কাজের শুরুতে, কাজের শেষে, প্রত্যেকটা কাজের মধ্যে যে সমস্ত মা বোনেরা দোয়া পাঠ করার ইচ্ছা রয়েছে, যে সকল ভাইদের দোয়া পাঠ করার ইচ্ছা রয়েছে, যারা পাঠ করতে চান, আপনাদেরকে আজকে সহিশুদ্ধভাবে ঘরে প্রবেশের দোয়াটি শিখিয়ে দিব এবং খাবারের যে দোয়াটি রয়েছে এই দোয়াটিও আপনাদেরকে আজকের এই ভিডিওতে শিখিয়ে দিব। ধৈর্য সহকারে গুরুত্বপূর্ণ ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করে দোয়াটি শিখে আপনারা আমল করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে হেফাজতে রাখবেন, আপনাদের ঘরকে হেফাজতে রাখবেন এবং আপনাদের সংসারের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দান করবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো প্রিয় মা এবং বোনেরা, প্রিয় ভাইয়েরা আমার, হাদিসের মধ্যে এসেছে এই দোয়াটি আপনাদেরকে শিখিয়ে দিব। দোয়াটি আমি ভিডিওর স্ক্রিনে লিখে দিচ্ছি। প্রথমে আপনাদেরকে ঘরে প্রবেশের সময় যে দোয়াটি পাঠ করতে হয় সেই দোয়াটি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। ভিডিওর স্ক্রিনে লিখে দেওয়া আছে, আপনারা আমার সাথে সাথে পাঠ করুন, সহি শুদ্ধভাবে, সহি শুদ্ধভাবে মুখস্থ হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। যে দোয়াটি পাঠ করে আপনি ঘরে প্রবেশ করবেন সেই দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাল মাউলিজি ওয়া খায়রাল মাখরাজি। বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরাজনা ওয়া আলাল্লাহি রাব্বিনা তাওয়াক্কালনা। তাহলে এই দোয়াটি আপনারা সুন্দর করে আমার সাথে সাথে আবারও পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাল মাউলিজি ওয়া খায়রাল মাখরাজি। বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরাজনা ওয়া আলাল্লাহি রাব্বিনা তাওয়াক্কালনা। আরেকবার বলে দিচ্ছি আপনাদেরকে, ভিডিওর স্ক্রিনে সুন্দর করে দেখে দেখে মুখস্থ করে নেবেন।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাল মাউলিজি ওয়া খায়রাল মাখরাজি বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরাজনা ওয়া আলাল্লাহি রাব্বিনা তাওয়াক্কালনা। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে প্রিয় মা এবং বোনেরা, প্রিয় ভাইয়েরা আমার, যারা দোয়াটি শিখতে চান সহি শুদ্ধভাবে শিখবেন, কিন্তু আপনি দোয়া এখনো শিখেন নাই, তাহলে আপনি কি পাঠ করবেন? আপনি যদি দোয়াটি না পারেন তাহলে আপনি ঘরে প্রবেশের সময় বিসমিল্লাহ পাঠ করে ঘরে প্রবেশ করবেন। সালাম দিয়ে আপনি বিসমিল্লাহ পাঠ করে ঘরে প্রবেশ করবেন, তাহলেও আপনার সুন্নত আদায় হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। এইভাবে আপনি বিসমিল্লাহ পাঠ করবেন, সালাম দিবেন, ঘরে প্রবেশ করবেন। শয়তান তার সাথীদেরকে বলতে থাকবে, এই ঘরে আমাদের আর কোনো থাকার জায়গা নাই, এই ঘরে আমরা কোনোভাবেই থাকতে পারবো না, এই ঘর আমাদের জন্য তালা হয়ে গিয়েছে, আমাদের জন্য এই ঘরের তালা বন্ধ হয়ে গিয়েছে, এই ঘরে আমরা আর কোনোভাবেই থাকতে পারবো না, এই লোকগুলোকেও আর আমরা ওয়াসওয়াসা দিয়ে খারাপ কাজগুলো করাতে পারবো না। আর ঘরে প্রবেশের পরে আমরা তো খাবার খাই, যখন আমরা খাবারের শুরুতে আমরা দোয়া পাঠ করব, শয়তানও সঙ্গে সঙ্গে বলবে আমাদের এই ঘরের মধ্যে আর কোনো খাবারের জায়গা নাই, আমরা এই লোকদের সাথে এতদিন খাবার খেয়েছি, আমরা খাবার খেয়েছি এবং ধোকা দিয়েছি, কিন্তু এখন আমরা আর ধোকা দিতে পারবো না, খাবারও খেতে পারবো না। তো খাবারের শুরুতে আমরা কোন দোয়া পাঠ করব? যে দোয়াটি পাঠ করব, যে দোয়াটি পাঠ করে সুন্নত, সেই দোয়াটি আমি ভিডিওর স্ক্রিনে লিখে দিচ্ছি, আপনারা আমার সাথে সাথে পাঠ করুন, সহি শুদ্ধভাবে শিখে নেন। বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। এটাই হলো খাবার শুরুর দোয়া, ছোট্ট দোয়া, এত কষ্টও হবে না মুখস্থ করতে। ভিডিওর স্ক্রিনে এক লাইনের মধ্যে দেওয়া আছে, আপনারা সুন্দর করে শিখে এটা খাবারের শুরুতে পাঠ করবেন। দোয়াটি সুন্নত আদায় হয়ে যাবে। সুন্নত আদায় হওয়ার কারণে আপনি নেকিও পেয়ে যাবেন, শয়তানের ওয়াসওয়াসা থেকেও বাঁচতে পারবেন, খাবারের মধ্যে বরকত পাবেন। এই খাবারের মধ্যে আপনার কোনো ক্ষতি হবে না, ক্ষতিকারক কোনো বিষয় থাকবে না, এবং এই খাবারের দ্বারা আপনার শরীর স্বাস্থ্য ভালো হবে। সুন্নত তরিকায় খাবার খেলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই খাবারের মধ্যে বরকত দেন, আর ওই সংসারের মধ্যে বরকত দিয়ে আল্লাহ পাক ভরপুর করে রাখেন। ওই সংসারের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানের ওয়াসওয়াসা থেকে হেফাজত রাখেন।
তো দোয়াটি আমি আবারও বলে দিচ্ছি, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। যখনই কোনো খাবার খাবেন, খাবার যখন খাবেন, ভাত, পোলাও, মাংস যখনই খাবেন আপনি দোয়াটি পাঠ করে নেবেন, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। এই দোয়াটি পাঠ করে আপনারা খাবার খাবেন। হাদিসের মধ্যে এসেছে, মুসলিম শরীফের হাদিসের মধ্যে 2018 নাম্বার হাদিসে আল্লাহর নবী পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, যদি কোনো ব্যক্তি ঘরে প্রবেশের সময় দোয়া পাঠ করে, খাবারের সময়, খাবারের শুরুতে দোয়া পাঠ করে, শয়তান ওই ঘরের মধ্যে আর প্রবেশ করতে পারে না, শয়তান ওই লোকগুলোকে ওয়াসওয়াসা দিতে পারে না, এবং ওই ঘরের মধ্যে যত সদস্য রয়েছে ওই সদস্যগুলো যখন খাবার খাওয়ার শুরুতে দোয়াগুলো পাঠ করে, দোয়া পাঠ করে, তখন ওই শয়তানগুলো একে অপরকে বলতে থাকে, এই ঘরের মধ্যে আমরা আর খেতে পারবো না, খাওয়ার ব্যবস্থা আমাদের আর নাই, চলো এখান থেকে ভেগে যাই, ঘরে আর থাকতে পারবো না। তাহলে দোয়াটি খুবই গুরুত্বপূর্ণ ছিল। প্রিয় মা এবং বোনেরা, ভিডিওটি যদি ভালো লাগে, ভিডিও থেকে যদি দোয়াটি শিখতে পারেন, তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এর চেয়েও আরো গুরুত্বপূর্ণ দোয়া আপনাদেরকে শিখিয়ে দিব, নামাজের বিভিন্ন মাসআলা, মাসাইল এবং বিভিন্ন দোয়া দরুদ আপনাদেরকে শিখাবো, বিভিন্ন আমলের ভিডিও আপনাদেরকে দিয়ে থাকবো ইনশাআল্লাহ। যদি ভিডিও ভালো লাগে ভিডিওতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন চালু করে দিয়ে রাখবেন, তাহলে এর চেয়েও আরো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি সবার আগে পেয়ে যাবেন। তো আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা দোয়াটি শিখতে পেরেছেন। ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।